হাই ফ্রেন্ডস, এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম তোমরা কি করে Cutting থেকে গাছের চারা তৈরি করতে পারবে। সেই ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে আরও একবার দিয়ে দিলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এই ইউফোরবিয়া মিলি বা কাটামুকুট বা যাই বলে থাকো না কেন এই গাছটাকে, এটার Cutting থেকে চারা কি করে তৈরি করবে।
Crown of Thorns.
তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বালি। বালিতে কিন্তু যে কোনো গাছের Cutting থেকে যদি চারা তৈরি করো, Cutting যদি বসাও, খুব তাড়াতাড়ি কিন্তু সেই ক্ষেত্রে রুট ডেভেলপমেন্ট করে। একটা সেরামিকের চার ইঞ্চির থেকে একটু বড় একটা টব নিয়েছি আর বালির সাথে খুব অল্প পরিমাণে মাটি মিক্স করেছি। মানে ধরো বালির পার্সেন্টেজ যদি ওই নাইনটি পার্সেন্ট থাকে তাহলে মাটি টেন পার্সেন্ট মতো নিয়েছি। আর সাথে খুব অল্প পরিমাণে ধানের খোলা অ্যাড করেছি। এটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে অ্যাড করতেও পারো, নাও করতে পারো। Cutting থেকে চারা তৈরি করার সময় কাটিংটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু হতে হবে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। এর আগেও তোমাদের সাথে যখন কাটিংয়ের ভিডিও শেয়ার করেছিলাম সেখানেও বলেছিলাম সবসময় ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটটা করবে, এতে রুট ডেভেলপমেন্ট খুব তাড়াতাড়ি হয়। এরপরে আমি এই ইউফোরবিয়া মিলিটার মধ্যে রুটিং হরমোন দেব। তোমরা চাইলে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, যেটা ন্যাচারাল রুটিং হরমোন হিসেবে কাজ করে। আমি এখানে কাটিং এইট পাউডার নিয়েছি, এই রুটিং হরমোনটা ভালো করে দিয়ে নেব। তারপরে বালি মিশ্রিত মাটিতে কাটিংটাকে বসাবো। আর অবশ্যই যেই টবটা চুজ করবে সেইটা যেন ভালোভাবে ওয়াটার ড্রেনেজ হয়, নিচে যেন ওয়াটার ড্রেনেজের হোলটা ভালো মতন থাকে, এইটা খুব খেয়াল রাখবে সেই দিকে। আর Cutting বসানোর পরে সাথে সাথে রোদে রেখে দেবে না গাছটাকে, মোটামুটি এক সপ্তাহের জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এর আগে যখন কলিয়াসের Cutting থেকে তোমাদেরকে গাছের চারা তৈরি করা দেখিয়েছিলাম তখনও বলেছিলাম যে যত সম্ভব যতটা সম্ভব হবে পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। মোটামুটি ওই দু তিনটে পাতা রেখে বাকি পাতা ছিঁড়ে ফেলবে, তাহলে কিন্তু রুট ডেভেলপমেন্ট হতে অনেক কম সময় লাগে। মোটামুটি চব্বিশ থেকে তিরিশ দিনের মধ্যে এই ইউফোরবিয়া মিলির রুট ধরে যাওয়ার কথা। তো গাছটাকে আমি বসিয়ে দিয়েছি আর ওপরে কিছু পাথর দিয়ে দিয়েছি দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য। আমি যেহেতু মাটিটা তৈরি করার সময় সাফ দিইনি, তাই জলের মধ্যে সাফ গুলে সেই সাফগুলা জলটাকেই দিয়ে দিচ্ছি। ফাঙ্গিসাইড কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো Cutting বসাবার ক্ষেত্রে। মাটি তৈরির সময় মাটির সাথে মিক্স করে দিতে পারো বা জলের সাথে গুলে ভাবে দিতে পারো। এই যে দেখো, এটাই হচ্ছে সেই কলিয়াসের কাটিংটা যেটা বসাবার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। কাটিংটা বেশ সুস্থ সবল আছে, বেশ বড় হয়ে গেছে। এই ব্রহ্মকমলটাও কিন্তু Cutting থেকেই করা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলো না।